আগে রাত হলে ভাবতাম যে ফোনটা তোমার কখন আসবে, আর এখন রাত হলে দু চোখ ভরা জল নিয়ে ভাবি ঘুমটা কখন আসবে। জীবনে কিছু পাই আর না পাই, মনের মতো একটা মানুষ পেয়েছি, আর সেই মানুষটা হলো তুমি। মন থেকে ভালোবাসছি তো, তাই কষ্ট পাইতেছি। যদি অন্যদের মতো টাইম পাস করতাম, তাহলে আমিও আজ অনেক সুখে থাকতাম। হায় রে ভালোবাসা, পাগলা বেড়ায় রাস্তাঘাটে, আর পাগলি অন্য কারো বুকে ঘুমে মাথা রেখে।